আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, এবং এই পাশে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। এবং এই পাশে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব।
এই দুটি কিতাবই 100% অরিজিনাল হবে।
এই দুটি কিতাবই 100% অরিজিনাল হবে।
তো যারা কিতাব খুঁজতেছেন, কিতাব নেবেন, তাদের জন্য বিশেষ একটি অফার।
তো যারা কিতাব খুঁজতেছেন, কিতাব নেবেন, তাদের জন্য বিশেষ একটি অফার।
আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি মেশকো আম্বর কুমকুম দ্বারা তৈরি জাফরান কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে আপনি একটি মেশকো আম্বর কুমকুম দ্বারা তৈরি জাফরান কালি এবং একটি কিতাব সম্পূর্ণ ফ্রি পাবেন।
তো চলুন আমরা কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি।
তো চলুন আমরা কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি।
তো আজকে আমরা ভিডিওর শুরুতে দেখব 1000 বছর প্রাচীন রহস্যময় কুহেকাফ কিতাব।
তো আজকে আমরা ভিডিওর শুরুতে দেখব 1000 বছরের প্রাচীন রহস্যময় কুহেকাফ কিতাব।
এটা হলো বহু প্রাচীন, এটা চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এটা হলো বহু প্রাচীন, এটা চন্দন কাঠের উপরে সংরক্ষণ করা হয়েছে।
এই কিতাবের মধ্যে আপনি আধ্যাত্মিক জগতের বহু প্রাচীন বহু পুরাতন কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি আধ্যাত্মিক জগতের বহু প্রাচীন বহু পুরাতন কাজ পেয়ে যাবেন।
বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে বশ করা, পছন্দের মেয়েকে বশ করা, লটারি খেলা, বান মারার নকশা, বান ফিরানি নকশা সহ যাবতীয় কাজ।
বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, শত্রুকে বশ করা, পছন্দের মেয়েকে বশ করা, লটারি খেলা, বান মারার নকশা, বান ফেরানি নকশা সহ যাবতীয় কাজ।
আমি যদি কিতাবটা আপনাদের অল্প একটু দেখাই, ঠিক আছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
আমি যদি কিতাবটা আপনাদের অল্প একটু দেখাই, ঠিক আছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, ঠিক আছে।
আপনি পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে মরণ বান, অহংকারী মেয়েকে বশীভূত করা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তির কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
আপনি পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে মরণ বান, অহংকারী মেয়েকে বশীভূত করা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তির কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
এরপরে কাহারও মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে কারো মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের নকশা আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
মহিলাদের জন্য বিশেষ একটি ভালোবাসার তাবিজ পেয়ে যাচ্ছেন।
মহিলাদের জন্য বিশেষ একটি ভালোবাসার তাবিজ পেয়ে যাচ্ছেন।
14 দিনের মধ্যে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
14 দিনের মধ্যে বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
একটি কবরদার দিয়ে বশীকরণ পেয়ে যাচ্ছেন, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ পেয়ে যাচ্ছেন।
একটি কবরদার দিয়ে বশীকরণ পেয়ে যাচ্ছেন, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ পেয়ে যাচ্ছেন।
বিবাহিত নারীকে আকর্ষণ করার কাজ, দুষ্টতান্ত্রিক থেকে হেফাজত থাকার তদবির।
বিবাহিত নারীকে আকর্ষণ করার কাজ, দুষ্টতান্ত্রিক থেকে হেফাজত থাকার তদবির।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করবেন, অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করবেন, অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবটা 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা।
এই কিতাবটা 2 থেকে 2.5 কেজি ওজন, 1244 পৃষ্ঠা।
এই কিতাবের মধ্যে তদবির লেখার যাবতীয় নিয়মকানুন এবং মানসিক শারীরিক বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিনের আসর, কালো জাদু, জিন হাজির করা, জিনকে বাধ্য করা, জিন ছাড়ানো সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে তদবির লেখার যাবতীয় নিয়মকানুন এবং মানসিক শারীরিক বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিনের আসর, কালো জাদু, জিন হাজির করা, জিনকে বাধ্য করা, জিন ছাড়ানো সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবটাও আমাদের পরীক্ষিত কিতাব, ঠিক আছে।
এই কিতাবটাও আমাদের পরীক্ষিত কিতাব, ঠিক আছে।
যারা ইসলামিক লাইনের কিতাব খুঁজতেছেন, বড় কিতাব, তারা কিন্তু আমাদের থেকে এই কিতাব নিতে পারেন।
যারা ইসলামিক লাইনের কিতাব খুঁজতেছেন, বড় কিতাব, তারা কিন্তু আমাদের থেকে এই কিতাব নিতে পারেন।
দেখেন এখানে পেয়ে যাচ্ছেন মহব্বত সৃষ্টি করার কাজ, মহব্বত ও ভালোবাসা সৃষ্টি করার কাজ, মহব্বতের জন্য পরীক্ষিত কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
দেখেন এখানে পেয়ে যাচ্ছেন মহব্বত সৃষ্টি করার কাজ, মহব্বত ও ভালোবাসা সৃষ্টি করার কাজ, মহব্বতের জন্য পরীক্ষিত কাজ আপনি পেয়ে যাচ্ছেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করা, স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, চলে যাওয়া স্ত্রীকে ফিরিয়ে আনা, ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো কিতাবটা 100% অরিজিনাল লাল লেখার কিতাব, ঠিক আছে?
তো কিতাবটা 100% অরিজিনাল লাল লেখার কিতাব, ঠিক আছে?
যারা আমাদের থেকে এই কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে।
যারা আমাদের থেকে এই কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে কল করুন এবং আমাদের থেকে কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে।
তো সকলে ভালো থাকেন, আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে?
তো সকলে ভালো থাকেন, আজকের ভিডিও এই পর্যন্তই, ঠিক আছে?
দুইটি কিতাব দেখালাম, যাদের কিতাব লাগবে যোগাযোগ করুন।
দুইটি কিতাব দেখালাম, যাদের কিতাব লাগবে যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।